আমি এই মুহূর্তে যদি প্রীতম দত্তের কাছে যাই, হয়তো মৃত্যুর রাজনীতির প্রসঙ্গ আসতে পারে। আমি আবারও বলছি, হয়তো প্রীতম সে পথে নাও যেতে পারেন, তবে এটা বাস্তব যে বিজেপি এর মধ্যেই বহু রাজ্য নেতৃত্ব বলেছেন তৃণমূল মৃত্যুর রাজনীতি করে। আমরা সেটা বলছি না, কিন্তু আমি প্রদীপ্তদার কাছে যাব। প্রদীপ্তদা, এই যে একের পর এক মৃত্যু, রাদার বলা ভালো প্রত্যেক দিন প্রায় একজন করে মানুষের মৃত্যু হচ্ছে। আপনি ধরুন প্রদীপ করের মৃত্যুর ডেট থেকে আজ পর্যন্ত গড়ে প্রত্যেক দিন একজনের উপর মানুষের মৃত্যু হয়েছে। তাহলে এই সংখ্যাটা তৃণমূলের কাছে কতটা উৎকণ্ঠার? এক। দ্বিতীয় সব থেকে বড় প্রশ্ন, এই আতঙ্ক, ভয়, এসআইআর বিভীষিকা কিভাবে এই গ্রামগঞ্জের মানুষের কাছে পৌঁছাচ্ছে? কারণ আপনারা তো বলেন যে আপনাদের সংগঠন একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত রয়েছে, তাহলে সেখানে মানুষের কাছে এই ত্রাস, আতঙ্ক, বিভীষিকা, ভয় পৌঁছচ্ছে কি করে?
শুভেন্দু অধিকারী নামে একজন ব্যক্তি এখানে আছেন, বিজেপি নামে একটা দল আছে, দ্বিতীয় বৃহত্তম দল পশ্চিমবঙ্গে, ভারতের এবং বিশ্বের সব থেকে বড় দল।
হুম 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 হুম
একশো আট কোটি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। খবর মিঠুন চক্রবর্তীর দল, খবর দেখি না খবর রাখি না, খবর তৈরি করি। বাহান্ন জন জেলে আছে, বিএলওরা সাবধান, বিএলএরা সাবধান। বাহান্ন জন বিহারে জেলে আছে, সবকটা পলিটিক্যাল লোক। পলিটিক্যাল লোকদের আমরা দেখে নেবো। এক কোটি পঁচিশ লক্ষ লোকের নাম বাদ দিয়ে দেবো, তারা সব রোহিঙ্গা এবং বাংলাদেশ থেকে এসছে।
প্রদীপ্ত দা, আজকে তো দু কোটির নাম এসছে, দলনেত্রী বলেছেন দু কোটির নাম বাদ দিয়ে বিজেপি ভোটে জেতার চেষ্টা করছে।
আমি শেষ করব, আমি বলছি, হ্যাঁ আমি আমি আবারও বলছি, আমি কার কথা বলছি, আমি কার কথা বলছি সেটা বোঝা গেলে দিদির কথাটা সত্যি সেটা প্রমাণ হয়ে যাবে।
এই তথ্য আপনারা কোথা থেকে পেলেন? হুম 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 হুম
সিঁড়ি থেকে নামছি, হেলিকপ্টার থেকে নামছি না।
হুম
তারপরে কি বলছে, পাঁচজনকে অলরেডি পাঠিয়ে দিয়েছি, এরকম পাঁচবার করে পাঠাচ্ছি, একদম ওই পে লোডার করে ওই পারে পাঠিয়ে দিচ্ছি। তার বাবার, তার মায়ের নাম এখনো ভারতীয় ভোটার লিস্টে আছে, এখনো তাদের দেশে ফেরানো হয়নি। প্রেগনেন্ট মহিলা, শুধু মুসলিম বলে তাদের পাঠিয়ে দেওয়া হলো।
হুম
সুপ্রিম কোর্ট বললো যে তারা ভারতীয়, এসআইআর বলছে তারা ভারতীয়। তাহলে এখানে কি বলছে?
সুপ্রিম কোর্ট কি বলেছে? হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্টে মামলাটা চলছে।
আমি কি বলছি, হাইকোর্ট তো বলেছে, হাইকোর্ট তো ফেরাতে বলেছে, সুপ্রিম কোর্টের রায়টা একটু দয়া করে দেখে নেবে প্লিজ।
হ্যাঁ। হুম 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 হুম
তারপরে কি তিনশো ছাব্বিশ নম্বর ধারা নামে একটা ধারা আছে, তুমি নিশ্চয়ই জানো।
হুম হুম
তিনশো ছাব্বিশ ধারা কি বলেছে? আঠারো বছর প্রত্যেক ভারতীয় নাগরিক ভোট দেবে।
হুম
তোমার বাড়ি অশোকনগর, আমার বাড়ি বনগাঁ। আমরা আমি শেষ করব প্লিজ।
না, প্রশ্ন তো যে এই যে ভারতীয় কিনা সেটা প্রশ্ন, যে সে কি ভারতীয় আর তার মাপদণ্ডটা কি, মানদণ্ডটা কি, আমি কি করে মাপবো যে সে ভারতীয় আর ভারতীয় নয়?
এইটাই তো প্রশ্ন, ভারতীয় কিনা। তিনশো ছাব্বিশ নম্বর, আমি শেষ করি শেষ করি শেষ করি। তুমি প্রশ্ন করেছো, উত্তর না নিলে শেষ হবে কি করে?
না, ডেফিনেট ডেফিনেটলি প্রদীপ্ত দা, হ্যাঁ
তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী একজন আঠেরো বছর ভারতীয় নাগরিক ভোট দেওয়ার অধিকারী।
হুম ঠিক।
তুমি এইখান থেকে তোমার বিরাটিতে অফিস, একটু বনগাঁর দিকে পরপর ক্যামেরাগুলো পাঠিয়ে দাও, যেখানে যেখানে সিএ ক্যাম্প হচ্ছে তাদের জিজ্ঞেস করো যে ভাই আপনারা দু হাজার চোদ্দোয় ভোট দিয়েছিলেন কিনা, দু হাজার উনিশে ভোট দিয়েছিলেন কিনা, দু হাজার চব্বিশে ভোট দিয়েছিলেন কিনা।
হুম হুম
তারা বলবে হ্যাঁ দিয়েছিলাম, কর্তা আমরা ভোট দিয়েছিলাম, তোমার চ্যানেলে ইন্টারভিউ দেখেছি বারাসাতে যখন সিএ ক্যাম্প হচ্ছে, বিজেপির নেতারা হাসি মুখে সেখানে বসে আছে, আমরা তো ভোট দিয়েছি কিন্তু আমাদের একটা সমস্যা আছে, আমরা তাই জন্য এটা ফিল আপ করতে এসেছি।
হুম হুম বেশ,
সাতশো টাকায় নাগরিকত্ব হচ্ছে, আটশো টাকায় নাগরিকত্ব হচ্ছে। শান্তনু ঠাকুর বলে দিচ্ছেন, যিনি বারবার ভুলে যান যে আমাকে কলকাতার ইলেকশন অফিসে যেতে হবে না দিল্লির ইলেকশন অফিসে, সবাই দিল্লির ইলেকশন অফিসে বসে আছে, উনি কলকাতায় গিয়ে ধুয়নো দিচ্ছেন।
হুম
ফলে এই ধরনের নেতারা যারা বলে দেন যে ভাই দেখো আমি তোমাদের ভোটার দিয়ে দেবো, ভোটার কার্ড দিয়ে দেবো, তোমাদের আমি নাগরিকত্ব দিয়ে দু একবার ভোট দিতে পারবে না, তাতে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
তাহলে এই তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী যে মতুয়ারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এলেন তারা হঠাৎ করে ডিফ্র্যাঞ্চাইজড হয়ে যাবেন।
একদম। আমি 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 প্রদীপ্ত দা, এই প্রশ্ন আমি প্রীতমকে করি আমি।
এবং শেষ করবো, ক্লোজ করবো, তার মানে তার মানে তার মানে তার মানে শান্তনু ঠাকুর ভোটার যাদের দ্বারা ভোট পেয়েছেন, শান্তনু ঠাকুর তাদের এমপি নন, সাংসদ নন।
হ্যাঁ হ্যাঁ, তা সাংসদ নয়, এক একদম আপ একদম একদম একদম
এবং বনগাঁর বিধায়ক যারা দুজন আছেন তাদের মধ্যে তো একজনের নাম দু হাজার দুই সালে নেই, তাদের মধ্যে একজনের নাম দু হাজার দুই সালে তার বাবা মার নাম নেই।
হুম
তার মানে তারা কারা? তার মানে বিজেপি কি বাংলাদেশিদের নিয়ে এখানে তাদের এমএলএ এমপি করে দিয়েছে?
বেশ, ঠিক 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 একদম। আমি আমি ঠিক আপনার এই প্রশ্ন নিয়ে যাব প্রীতম। এখানে যে তথ্য আনছেন প্রদীপ্তদা, সেটা আমি যদি ক্রোনোলজিক্যালি আসি, দু হাজার চার, দু হাজার নয় এ সময় বিজেপি সেন্ট্রালে নির্বাচিত হয়নি, কিন্তু দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ এই যে পরপর তিনটে লোকসভার টেনিওর বিজেপি পেরিয়ে আসলো এবং দুবার ফুল মেজরিটি, একবার দুশো চল্লিশে তারা সরকার তৈরি করলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ থেকে প্রায় পাঁচ মাস আগে দাবি করেছিলেন এয়ারপোর্টের গেটে দাঁড়িয়ে যে সমস্ত সরকার ভেঙে দেওয়া হোক, দিল্লিতে সরকার ভেঙে দেওয়া হোক, নতুন করে নির্বাচন হোক, তার আগে এসআইআর করা হোক। আমার হচ্ছে প্রীতম সেটা হচ্ছে না। এবার তৃণমূলের মূলত দাবি হচ্ছে যে কেন ভোটের আগে এই শর্ট স্প্যানে এসআইআর করা হচ্ছে এবং তার ফলে রাজনৈতিকভাবে বিজেপি খানিকটা লাভবান হওয়ার চেষ্টা করছে। বা আমার কথা হচ্ছে যে তাহলে পুরো সরকার ভেঙে দেওয়ার নতুন করে পদ্ধতিতে আসা চোদ্দ, উনিশ, চব্বিশ সবটাই। আজকে একজন সাংসদ যার নাম তুলে দিলেন শান্তনু ঠাকুর, তিনিও তো দু হাজার চব্বিশে নির্বাচিত হয়েছেন। তাহলে সেই তালিকা যদি গ্রাহ্য হতে পারে, তৃণমূলের দাবিটা আমার দাবি নয়, তাহলে আজকে বিধানসভার আগে সেই তালিকায় ভোট হবে না কেন?
প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এসআইআর বলে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, সেটা সংবিধান মেনে হচ্ছে।
ঝাড়াই বাছাই কেন হবে?